মানবতার চরমতম লঙ্ঘন পৃথিবীতে। আমরা জানি যে একাত্তর সালে আমি নিজে আমার জন্মসূত্রে হিন্দু বলে বলতে পারি যে আমাদের মতো নাগরিককেই এই রাষ্ট্রে ওই লুঙ্গি খুলে দেখতো যে হিন্দু না মুসলিম। হ্যাঁ, আমাদের পূর্বপুরুষরাই এই অত্যাচারের শিকার হয়েছে এবং সেক্ষেত্রে আমরা বলবো যে সেই একই কায়দায় পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বাংলাদেশের হানাদার বাহিনী বাংলাদেশের জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং বাংলাদেশের হানাদার বাহিনী এবং বাংলাদেশের রাজাকাররা আমাদের মোবাইল ফোন চেক করছে। এই অবস্থার পরিত্রাণ চাই আমরা। এই মুহূর্তে শেখ হাসিনা, খুনি হাসিনার পদত্যাগ চাই। তীব্র ঘৃণা জানাই এই শোক প্রকাশ। ষোলোই ডিসেম্বরের আগে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে কোনো শোক প্রকাশ হয়নি, যুদ্ধ চলাকালীন যেমন কোনো শোক প্রকাশ হয়নি, আমরা নিরস্ত্র জনতা যে যুদ্ধ করছি, ওই যে স্নাইপার নিয়ে বসে আছে, ওই যে হেলিকপ্টার থেকে গুলি করছে, এই সমস্ত বিরুদ্ধে আমরা নিরস্ত্র জনতা যুদ্ধ করছি। যুদ্ধ চলাকালীন সময়ে নিরস্ত্র জনতার যুদ্ধ চলাকালীন সময়ে এই শোকের আবহে নিমজ্জিত করার কোনো কারণ নেই। দেশটা যদি আমরা একাত্তরের সেই চেতনায় আবার স্বাধীন করে তুলতে পারি এই ছাত্রদের নেতৃত্বে, তাহলে অবশ্যই আমরা ঘটা করে পঞ্চাশ বছর পর পর্যন্ত, একশো বছর পর পর্যন্ত, দুইশো বছর পর পর্যন্ত এই কথা মনে রাখবো এবং এই শোক দিবস দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর পরে পালন করব। এখন সেই শোক দিবস পালন আমরা করব না। আমাদের এই শিক্ষার্থীরা সেই স্বাধীনতার আকাঙ্ক্ষা নিশ্চিত করবে। এবং আমরা দেখছি একটি গুজব চালু আছে যে যারা আন্দোলন করছে তারা দেশের জাতীয় পতাকার রং সমস্তটা কি লাল করে ফেলতে চায়, সবুজের বদলে লাল, এই ধরনের গুজব ফ্যাসিস্ট শক্তি তৈরি করছে। আমি বলবো যে এই যারা এই আন্দোলন করেছে তারা শুরু থেকেই জাতীয় পতাকা, সবুজ লাল জাতীয় পতাকা মাথায় বেঁধে রাস্তায় ছিল, আমরা প্রকাশ্যে দেখেছি। এই ধরনের ভেলকিবাজি কথাবার্তা বলে এই দেশে আর পার পাওয়া যাবে না। ফ্যাসিস্ট শক্তির যে কোনো ভেলকিবাজি কথাবার্তা জনগণ প্রত্যাখ্যান করে, জনগণ হাসাহাসি করে, এটা তাদের বোঝা উচিত। কাজে এই ধরনের প্রশ্ন ওরাও আপনার সাংবাদিকরা করবেন না। তারা যে ভেলকিবাজি প্রশ্ন কথাগুলি বলছে সেগুলি নিয়ে জনগণকে বিভ্রান্ত করবেন না, আমার অনুরোধ। হত্যার বিচার চাই আন্তর্জাতিক আদালতে। একজন খুনি কখনো নিজের খুনের বিচার করতে পারে না। খুনির কাছে কোনো বিচার আমরা চাই না। আমরা আন্তর্জাতিক আদালতে এই অপরাধের বিচার চাই এবং তার আগে শেখ হাসিনাকে এই হত্যাকাণ্ডের দায় নিয়ে ক্ষমা চেয়ে সরকার থেকে পদত্যাগ করতে বিনীত অনুরোধ করছি। তা না হলে এই শিক্ষার্থীরা যে ঘটনা ঘটাবে, যে গণবিস্ফোরণের মুখে দাঁড়িয়ে আছে, সেই দায় তিনি সামলাতে পারবেন না। আমি বলবো দেশকে আরও বেশি অরাজক পরিস্থিতির দিকে না নিয়ে ওনারই দায়, ওনারই দায়িত্ব। এবং আমরা দেখেছি মেট্রো রেলে আগুন দেওয়ার খবর আমাদের মিরর এশিয়া এশিয়া পত্রিকায় এসেছে যে একজন আওয়ামী লীগের এমপি এবং একজন ব্যবসায়ী এই ঘটনায় জড়িত কিনা গোয়েন্দারা সন্দেহ করছে। কাজেই আমরা বলতে পারি এই সমস্ত নাশকতার দায় আওয়ামী লীগের এবং এই নাশকতা এবং এই হত্যাকাণ্ডর সমস্ত কিছুর পতন ঘটবে যদি শেখ হাসিনা, এই হাসিনা শাহী সরকার পতন ঘটে। মিরর, সেটা মিরর এশিয়ার দায়। আমি বলছি গোয়েন্দারা সন্দেহ করেছে, আর আমরা জনগণ এর আগে এরকম খেলা অনেক দেখেছি। আসলে এগুলি অনেক প্রমাণ হয়ে গেছে। প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তার পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করে, প্রধানমন্ত্রী নিজে মুখে বলেছেন, আমরা শুনেছি। সেই দেশে আর কি বলতে চান আপনারা? গোয়েন্দা সংস্থা যা বলেছে সেই অনুযায়ী আমরা সুবিচারের প্রত্যাশায় আছি। পরবর্তী যদি কোনো ভালো সরকার, আমাদের এই মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা, সেই চেতনা সরকার যদি আমাদের এখানে আসে, তাহলে তাদের কাছে আমরা বিচারের আশা করছি।